মেয়েটি হঠাৎই আবিষ্কার করলো গত ১৮ বছর ধরে তার মা যে ক্যাপসুল খাওয়াচ্ছে সেটা আসলে তার ডাক্তার দেওয়া ওষুধ নয়। সেদিন রাতে মা যখন আবার সেই ক্যাপসুল দিল, মেয়েটি ভান করলো অনায়াসে খেয়ে ফেলেছে। কিন্তু মা চলে যেতে দ্রুত মুখ থেকে ওষুধ বের করে নিল। তার হাতের মুঠোয় থাকা সেই অদ্ভুত ক্যাপসুলের দিকে চেয়ে থাকতে থাকতে তার মনে অজানা এক অস্বস্তি জন্ম নিল। গভীর রাতে সে নিচে নেমে কম্পিউটার অন করলো ওষুধটির নাম খুঁজে দেখার জন্য। কিন্তু চেষ্টা করতেই বুঝলো বাড়ির ইন্টারনেট সংযোগ বন্ধ। সে জানতো না রান্নাঘরে দাঁড়িয়ে তার মা নীরবে তার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছিল। পরদিন মা কাজে বেরোতেই মেয়েটি দ্রুত ওষুধ বিভাগে ফোন দিল। কিন্তু জানতে পারলো মা আগেই সেখানে বলে রেখেছে, তাই তারা আর কোনো সাহায্য করতে পারবে না। কোনো উপায় না দেখে মেয়েটি এলোমেলো একটি নম্বরে ফোন করে অপর প্রান্তের মানুষটিকে বলল, দয়া করে ইন্টারনেটে ওষুধটির নাম খুঁজে দেখুন। লোকটি বলল, এটি তো রেড হার্ট ক্যাপসুল, রোগ সরানোর জন্য ব্যবহৃত হয়। কিন্তু মেয়েটির শরীরে ঠান্ডা ঘাম বেয়ে নামতে লাগলো, কারণ সে যে ক্যাপসুল খেয়েছে তা মোটেও লাল নয়। মেয়েটির সঙ্গে সঙ্গে এক পরিকল্পনা করলো। মাকে দুপুরে সিনেমা দেখার প্রলোভন দেখিয়ে নিয়ে গেল। সিনেমা অর্ধেক চলতে সে বাথরুমে যাওয়ার অজুহাত দিল। সুযোগ পেয়ে দৌড়ে বেরিয়ে গেল সিনেমা হল থেকে। সোজা বিপরীতের ফার্মেসিতে কাউন্টারের কাছে গিয়ে কাপা গলায় বলল, দয়া করে এই ওষুধটির নামটা দেখে বলবেন? কাউন্টার থেকে উত্তর আসতেই তার দুনিয়া যেন ভেঙে পড়ল। সবুজ ক্যাপসুল মানুষের জন্য নয়, এটা আসলে পশুদের জন্য বানানো। আর সেই ওষুধের প্রভাবে পশুর শরীরের নিচের অংশ প্যারালাইজ হয়ে যায়। এমন সময় তার মা দ্রুত সেখানে পৌঁছে নীরবে মেয়েকে একটি ইঞ্জেকশন দিল। জ্ঞান ফিরলে মেয়েটি দেখলো টেবিলে খাবার সাজানো। সে ছুটে দরজা খুলতে গেল, কিন্তু দরজা বাইরে থেকে আটকানো। চাবি পেয়ে চেষ্টা করলো, কিন্তু তালা কিছুতেই খুললো না। বুঝলো বাইরে থেকে আটকে দেওয়া হয়েছে। কেউ এখন জানালা খুলে বাইরে তাকালো। প্রথম কিছুটা খেয়ে শক্তি সঞ্চয় করলো, তারপর মুখ ভর্তি পানি নিয়ে সরঞ্জাম হাতে নিয়ে জানালা থেকে বেরিয়ে এলো। ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে পৌঁছালো মায়ের ঘরে। প্রথমে সোল্ডারিং আয়রন দিয়ে কাচে একটি ছিদ্র করলো, তারপর মুখের পানি ছিটিয়ে দিল, ফলে কাচ ভেঙে পড়লো। কিন্তু ভিতরে ঢুকতে